আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন না ভাই?
জি আলহামদুলিল্লাহ।
আপনার এই যে আলমদিনা এগ্রো ফার্মে আসলাম, এখানে দেখলাম যে আপনার ছাগল অনেক এবং অনেক দেখলাম যে পাঠা আছে, তারপর হচ্ছে আপনার ছাগি আছে, বাচ্চা আছে।
জি।
তো আপনার এই খামারে আলমদিনা এগ্রো ফার্মে এখন মোট কতটি ছাগল আছে?
প্রায় বাচ্চা সহ 95টা।
বাচ্চা সহ 95টা।
জি।
আচ্ছা, এর মধ্যে পাঠা কয়টা আছে?
পাঠা 3টা পাঠা রেডি, এগুলি ব্রিডিং করার জন্য। আর নতুন করে আবার 2টা রেডি করতেছি।
আর বাকিগুলো হচ্ছে আপনার বাচ্চা এবং আচ্ছা ভাই, এই যে আপনি যে খামার করলেন, আজকে দেখলাম অনেক বিশাল খামার, তো এটা আপনি কবে শুরু করলেন?
বাচ্চা এবং ছাগি, কিছু প্রেগনেন্ট আছে। এই তো করোনাতে আমি আসলে বিদেশ থাকতাম, এই তো বিদেশ থেকে আসার পরে করোনাতে আমি আর এই ভিসা ক্যান্সেল হয়ে যায়, তারপরে এটা মানে শুরু করা হয় আর কি।
জি। আচ্ছা আচ্ছা, ওই বিদেশে ছিলেন, বিদেশে থাকার পর ভিসা ক্যান্সেল হয়ে যায়, তখন আপনি শুরু করছেন।
ভিসা ক্যান্সেল হয়ে যায়। জি।
আচ্ছা, এটা প্রথম কয়টা দিয়ে শুরু করছিলেন?
প্রথম আমি 4টা ছাগি আর একটা পাঠা ছিল, সরি 5টা ছাগি একটা পাঠা।
চারটা। আচ্ছা, পাঁচটা ছাগি একটা পাঠা দিয়ে শুরু করছিলেন।
জি।
এই যে আপনি শুরু করলেন, প্রথম কত টাকা বা কেমন দিয়ে শুরু করছিলেন? 20,000 এরকম কিছু না বেশি হচ্ছে?
না না, আমি তো প্রথম শুরু করছি, আমার এমনি ছাগলে তো বেশি ইনভেস্ট করা লাগে না, 20,000 টাকা প্রায় সামথিং এরকম হবে, হিসাবটা হতো না, 20-25 এরকম হবে।
আচ্ছা, 20-25 হাজার টাকা শুরু করছেন। আচ্ছা, এই যে আপনার বর্তমানে যে খামারে ছাগল আছে, এই যে পাঠা আপনার হচ্ছে, এগুলো হচ্ছে আপনার কোন জাতের?
এটা ওই জন্য আমি ব্ল্যাক বেঙ্গল দিয়ে শুরু করছি, আর পাটাটা দিয়ে একটু এটা রাখছি আপনার বড় পাটাগুলো যেগুলি বলে কি বলে এগুলি নাম রাম ছাগল।
রাম ছাগল।
জি, রাম ছাগল পাটাটা তো রাম ছাগল দিয়েছি, তাতে এর বাচ্চাটা একটু গ্রোথ বড়, এই জন্য।
গ্রোথ বড় হয় মানে রাখছেন যেন বড়, যে বাচ্চার গ্রোথ যেন ভালো হয় এবং খামারের যেন শক্তিশালী বা আরো উন্নত করা যায়।
জি।
আচ্ছা ভাই, এই যে আপনি এই ছাগলগুলোকে খাওয়ান কি কি?
খাবার তো ওই জন্য আমি ঘাস, ছাগল দিলে খাবার ঘাস, সাথে আমার এই মিক্স দানাদার খাবারটা আমি মিক্স করে ওটার সাথে ঘাসের সাথে একসাথে দিয়ে দিই।
ও আচ্ছা, ঘাস খাওয়ান, তারপরে যে মিক্স কাট খাওয়ান, খৈল বা ভুসি এগুলো খাওয়ান।
হ্যাঁ, খোল ভুসি ভুট্টা এগুলি মিলে মিক্স করে ওটার সাথে দিয়ে একবার একসাথে মিক্স করে খাবার দিয়ে দেয়।
আচ্ছা, আপনার এই খামারে ছাগল দেখাশোনা করার জন্য কতজন শ্রমিক আছে বর্তমানে?
এখন বর্তমানে 3 জন আছে, হয়তো মাঝে মধ্যে একটু গ্যাপ দেয়, একজন অসুস্থ থাকলে এই জন্য 3 জন রাখা আছে কন্টিনিউ।
তিনজন আছে না? আচ্ছা, তিনজন রাখা আছে, তারা সব সময় এই ছাগলগুলোর পরিচর্যা করে, সঙ্গে আপনিও তো আছেন দেখাশোনা।
আমি আছি, আবার আমার ভাইও সাথে একটা, আমার বড় ভাই ইমিডিয়েট বড়, উনিও মাঝে মধ্যে সময় দেয়।
আচ্ছা আচ্ছা, সময় দিন। তাহলে এই যে আপনার যে খামার, ছাগলের খামার, এই খামার কি ভবিষ্যতে আরো বাড়ানোর পরিকল্পনা আছে?
হ্যাঁ, ইনশাআল্লাহ, আল্লাহ যদি তৌফিক দেয়, আমি তো ওই চেষ্টায় আছি যে বড় করার জন্যই।
আচ্ছা, আর এই যে খামার করে যে আপনার ছাগল, এগুলো কি কুরবানির সময় বিক্রি করেন?
কোরবানির সময় বিক্রি হয়, এছাড়া এমনিও বিক্রি হয়। অনেকে পালার জন্য আমার থেকে নিয়ে যায়, যেহেতু আমার ভ্যাকসিন করা থাকে, ওই ভ্যাকসিন অনেকে যদি কেউ পালতে চায় তাহলে ওই ভ্যাকসিন এদের সুবিধা হয় যে তাতে রোগ ব্যায়ামটা বাজার থেকে কিন্তু দেখা গেছে যে ভাইরাস সাথে থাকে, তো আমার থেকে অনেকজন পালার জন্য নিয়ে যায়, প্রেগনেন্ট বা বাচ্চা সহ নিয়ে যায়।
আচ্ছা, হ্যাঁ। আচ্ছা, আপনি এই যে প্রথম যখন শুরু করলেন তখন এই ছাগলগুলো কি আপনার এই কোথা থেকে নিয়ে এসেছিলেন?
আমি আসলে উত্তরবঙ্গ থেকে আমার এক শ্রমিকই ছিল, সে তার লোক মারফতে ওইখান থেকে নিয়ে আসে আর কি, ব্ল্যাক বেঙ্গল ছাগল।
আচ্ছা আচ্ছা, তাহলে ভাই আমি একটা হচ্ছে আপনার এই যে এই ছাগল খামার করে যারা বেকার আছে তারা যদি বা যারা উদ্যোক্তা হতে চায় নতুন, তাদেরকে কি এই যে এভাবে যদি বলা যায় বা শুধু তারা কি এইভাবে খামার দিলে কি লাভবান হতে পারবে? তাদের বিষয়ে যদি একটু পরামর্শ দিতেন।
আসলে প্রত্যেকটা জিনিস আপনার শ্রম দিতে হবে, আপনার কাজ কর, আপনি আইনের ছাগল রাইখে দিলে তো হবে না, এটা একটু শ্রম দিতে হবে আর অভিজ্ঞতা লাগবে একটু।
আচ্ছা,
আপনার একটু বাস্তব একটু অভিজ্ঞতা নিতে হবে, যে কোনো একটা ছোট খামারটা হোক, যার কাছে যাই ছাগল পাল তাদের থেকে একটু খবর কি করতে হবে না করতে হবে, একটু হালকা একটু জ্ঞান থাকতে হবে, ন্যূনতম জ্ঞান।
মানে হচ্ছে প্রশিক্ষণ নিতে হবে,
প্রশিক্ষণ নিতে হলে সবচেয়ে বেটার। আর যদি নাও থাকে তাহলে যদি এরকম সুযোগ না থাকে তাহলে পাশে কোনো খামার থাকলে ওখান থেকে হালকা একটু নলেজ নিলেও হয়ে যায়, এত পরিশ্রমের কিছু না ছাগল পালাটা।
বেটার। আচ্ছা, আপনার এই যে ছাগল যখন শুরু করলেন এবং আস্তে আস্তে বড় করলেন, এর মধ্যে কি কোনো রোগ হয়েছিল বা?
রোগ হয়েছে আমার দুই ধাপে, আমি প্রায় পিপিআর রোগটাই আমার বেশি আক্রান্ত করছে এবং দুই ধাপে আমার মোটামুটি অনেকগুলো ছাগল মারা যায়।
আচ্ছা,
ওই সময় আমার এটা সম্পর্কে এত ধারণা ছিল না,
আচ্ছা, ও আচ্ছা, ওই সময় আপনার ধারণা ছিল না, এই জন্য ছাগলগুলো পিপিআর রোগে মারা গেছে না?
পিপিআর মারা যায়।
পরবর্তীতে আপনি হচ্ছে কিভাবে এটা সমাধান করলেন?
আলহামদুলিল্লাহ এখন তো সরকারি ভাবেও আপনার আশা দিয়ে যে আমাদের প্রত্যেক বছরে এই যে এখন গত এক মাস 15 দিন আগে আসে ভ্যাকসিন করে গেছে, সবগুলোকে ভ্যাকসিন করে গেছে, প্রত্যেক বছর সরকারি ভাবে করে দেয়। আর আমিও নিজে যখন সরকারি না করতো তখন আমি ওই যে প্রাণী সম্পদ অফিসে যাইয়া ভ্যাকসিন নিয়ে আসতাম, আমার বছর দুইবার ভ্যাকসিন করাইতাম ওখানে।
তাহলে এই খামার করে আপনি হচ্ছে মোটামুটি ভাবে আর্থিকভাবে লাভবান হয়েছেন, তাই না?
আলহামদুলিল্লাহ এখন লাভবান।
ভাই, এই যে আপনার ছাগলের খামারে দেখলাম অনেক ছাগল, এই ছাগলের পাশাপাশি দেখলাম আপনার গরু অনেকগুলো, আপনার মোট কতটি গরু আছে?
গরু মোট আপনার 36টা, ষাঁড় প্লাস গাভী দুটো মিলে।
আচ্ছা, ষাঁড় এবং গাভী মিলে 36টা। এই যে আপনি ছাগল এবং ছাগল পালনের পাশাপাশি আপনার হচ্ছে গরু পালন করতেছেন, এই গরু পালনে কোনো প্রতিবন্ধকতা বা বিভিন্ন ধরনের রোগ হয় কিনা?
হ্যাঁ, রোগ তো অবশ্যই হয়।
আচ্ছা,
আপনি যেরকম ষাঁড় গরুর ক্ষেত্রে আপনার খুরা রোগটা সবচেয়ে বেশি, আর এখন ইদানিং আপনার লাম্পিটা বেশি ইয়া করতে সমস্যা করতেছে, লাম্পিটা, হ্যাঁ লাম্পি ডিজিজটা এটা বেশি ডিস্টার্ব করতেছে, আর খুরাটা, এই দুইটাই মানে মোটামুটি আমি সবসময় ভ্যাকসিন করাই ফেলি, তারপরও দেখা গেছে যে লাম্পিটা আইসা পড়ে ভ্যাকসিন করানোর পরও।
লাম্পি স্কিন যেটা, এটা বেশি সমস্যা। আচ্ছা আচ্ছা, তাহলে যে যদি কোনো রোগ হয় তখন আপনার প্রাণী সম্পদ অধিদপ্তর বা বিভিন্ন যে ডাক্তার আছে যোগাযোগ
হ্যাঁ, তাদের সাথে আমার যোগাযোগ রাখি, যোগাযোগ আছে, মোবাইলে কথাবার্তা, ইমার্জেন্সি না হলে তার মোবাইলে কথা বলি, আর যদি প্রয়োজন হয় তাহলে তাদেরকে নিয়ে আসি।
তাদেরকে। তাহলে ভাই যে আপনার গরুগুলো এগুলো তো বিক্রি করেন, এগুলো কি কোরবানির সময়?
কোরবানির সময় বেশিরভাগ বিক্রি করা হয়, তারপর দুই একটা হয়তো দেখা গেছে যে আমাদের বিভিন্ন ইয়েতে কেউ যদি নিতে চায় বিক্রি করি। বেশিরভাগ আমার কোরবানির জন্যই করি।
আচ্ছা আচ্ছা, এগুলো তো আপনার স্থানীয় পর্যায়ে বাজারে বা এখান থেকে এসে নিয়ে যায়?
বেশিরভাগ আমার এখান থেকে বিক্রি হয়ে যায় কোরবানির সময়।
আচ্ছা, কোনো অনলাইন বা এইভাবে কোনো বিক্রি?
না, আমি এখন ওইভাবে যাই না, কারণ আমার ছোট খামার, অনলাইনে এখন যাওয়ার ওই ইয়া হয় নাই।
আচ্ছা, এই গরু খাবার যে করলেন, এটা শুরু করছিলেন কয়টার দিকে?
আমি সাধারণত একটা গাভী দুধের জন্য, আমার নিচে ঘরে খাওয়ার জন্য একটা গাভী কিনছিলাম, ওটা থেকে আস্তে আস্তে পরে আমি গাভীটা আসলে সুবিধা কি, এটা একটু সেন্সিটিভ, ম্যাস্টাইটিসের কারণে আমি পাড়া অনেক কুলে ওঠা যায় না।
আচ্ছা আচ্ছা, জি জি,
আমি ওই সারটার দিকে আমি হয়েছি, কারণ এটাতে এত ঝামেলা কম, ওটা তো বেশি ঝামেলা গাভীর সাথে। এই জন্য এটা তো আমি আজকে 5 বছর হয়ে গেছে প্রায় করতেছি সারটা। এখন ওই গাভীর দিকে একটু মনে করেন যে সাহস করে ওইদিকে যাইতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে ভাই ওই যে আপনার ছাগল এবং গরু লালন পালন করতেছেন, তো এই যে গরু এবং ছাগল যদি কেউ লালন পালন করতে চায়, প্রথমে ছোট পরিসরে করতে চায়, তাহলে তাদের বিষয়ে একটু পরামর্শ।
যে কোনো জিনিসই আগে আমি একটা কথা বললাম যে আগে আপনার ওই সময় জ্ঞান নিতে হবে, ন্যূনতম জ্ঞান থাকতে হবে। তারপর আপনি ছোট ছোট পরিসরে করেন। এখন যখন আপনি পর্যায়ক্রমে ইনশাল্লাহ আপনি যদি ভালো সময় দিতে পারেন, পর্যাপ্ত সময় দিতে পারেন, ওইটার সাথে আপনি আস্তে আস্তে ইনশাল্লাহ উপর দিকে আসবেন।
মানে আপনি বলতেছেন যে আপনার যারা ছোট করে শুরু করবে তাদের হচ্ছে সে গরু পালন হোক বা ছাগল পালন হোক বা হাঁস মুরগি হোক, তাদেরকে ছোট পরিসরে প্রশিক্ষণ বা জ্ঞান নিয়ে শুরু করলে তাহলে ভালো হবে এবং আর্থিকভাবে বেশি লাভবান হতে পারবে।
শুরু করলে সবচেয়ে ভালো হয়। জি জি,
ধন্যবাদ ভাই আপনার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য এবং আমাদেরকে সময় দেওয়ার জন্য।
সালাম।